আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন একটা ঘাসের জমিতে ট্রাক্টর দিয়ে চাষ করার পরে দূর্বা ঘাস উত্তোলন করার জন্য আশ্রা টানা হয়েছে। গ্রামের ভাষায় এটাকে আমরা আশ্রা বলে থাকি। চিরুনির মতো করে সকল দূর্বা ঘাসগুলোকে একত্রিত করে ফেলে এই আশ্রাটার মাধ্যমে। সহজে ঘাসের জমিটা আগাছা মুক্ত হয়ে যায় এই পদ্ধতি অবলম্বন করলে। আর আমরা এই চ্যানেলের মাধ্যমে ঘাস চাষ সংবলিত, গরু পালন, গাভী পালন সংবলিত নানা তথ্য উপাত্ত দিয়ে থাকি। কৃষি রিলেটেড এই চ্যানেলটি আপনাদের যারা আত্মকর্মসংস্থানে নিয়োজিত আছেন খামারি ভাইরা, তাদের জন্য অনেক কার্যকরী ভিডিও তৈরি করি সবসময় সর্বদা। দেখতেই পাচ্ছেন কিভাবে জমি প্রস্তুত করা হচ্ছে, একেবারে নিচু থেকে শুরু করে মাটি লেভেল থেকে শুরু করে সফলতা পর্যন্ত আমরা যে ধাপগুলো আছে সেই ধাপ সম্পর্কে নানাবিধ ভিডিও দিয়ে আপনাদের সহায়তা করে থাকি। দেখতেই পাচ্ছেন কত পরিশ্রম করা হচ্ছে, যেখানে গরু দিয়ে টানা হতো এখন মানুষ নিজেই টানে, কোমর বাঁকা হয়ে যায় এইসব কাজ করতে। আর পাশে দেখেন তাইওয়ান হাইব্রিড ঘাস বাম্পার ফলন হয়েছে, এগুলা কাটিং সংগ্রহের জন্য আমরা রেখে দিয়েছি। এই কাটিংগুলো সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। এগুলা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা, এগুলারও কাটিং সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।